আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা আপনাদের সকলের উপরে নাজিল হোক, এটি আমার কামনা। একটি প্রশ্ন হলো, ইসলাম মানলে প্রথমে শিক্ষিত কেন হতে হবে? এই প্রশ্নের উত্তরে আমরা কোরআন থেকে কয়েকটি আয়াত দেখব। কোরআন কি বলতে চাচ্ছে, মানুষ যদি কেউ অশিক্ষিত থাকে তাহলে চলবে কিনা, আর শিক্ষিত হতে হলে কোন প্রকারে শিক্ষিত হতে হবে। এই কোরআন ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাক এর প্রথম পাঁচ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন, যার ব্যাপারে অধিক মুসলমান সমাজেরা জানে এটি ইসলামের প্রথম ওহী। মুসলমান সমাজের লোকেরা অধিকরা জানে। এখানে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। খলাকাল ইনসান মিন আলাক, যিনি ইনসানকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। ইকরা ওয়া রব্বুকাল আকরাম, তুমি পড়ো, তোমাকে পড়তেই হবে, তোমার রব তোমার উপরে দয়া করতে চান। আল্লাহ জি আল্লামা বিল qalam, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়ে থাকেন। আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, ইনসানকে তিনি এমন জিনিস শিক্ষা দেন যা ইনসান জানে না। অজানা জিনিস যদি আপনি জানতে চান, আপনাকে এই কোরআন পড়তেই হবে। আপনাকে এই পৃথিবীতে শুধুমাত্র শুনে শুনে মুসলিম হলে চলবে না। যাদেরকে আম জনতার ভাষায় বলা হয় শোনাউল্লাহ, এই শোনাউল্লাহ হলে চলবে না। যে কোনো ব্যাপারে আপনি আপনার এলাকায় কথা বলবেন, দেখবেন এক ধরনের শোনাউল্লাহ আপনাকে শিক্ষা দেবে। শোনাউল্লাহ যারা শুনে শুনে জীবন কাটায়, কিন্তু এই আম জনতার ভাষায় আপনাকে পড়াউল্লাহ হতে হবে। আপনি যত কিছু শুনেছেন ওই শোনাগুলি সত্য কিনা এর জন্য আপনার কাছে কোষ্ঠী পাথর হচ্ছে কোরআন। যার জন্য এই কোরআনের পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের প্রথম আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এই গ্রন্থটির নামই ফুরকান, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করে। যেগুলি আপনি শুনে আসছেন সেগুলি কতটুকু সত্য কোরআন বলবে। তাই কোরআন প্রথমে আপনাকে বলে রবের নাম নিয়ে তুমি পড়ো।
প্রত্যেকটি নবী এবং রাসূল শিক্ষিত ছিলেন, কিন্তু সোনাউল্লাহ যারা গ্রাউন্ডে রয়েছে, পৃথিবীতে রয়েছে, তারা নবীদের ব্যাপারে, বিশেষ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, তার ব্যাপারে এই লোকগুলি শিখেছে উনি মূর্খ ছিলেন, উম্মি ছিলেন, অজানা ছিলেন, শিক্ষিত ছিলেন না। কারণ কি, এই সোনাউল্লাহ শুনে শুনে যারা জীবন কাটায়, এরা মূলত শোনে কোত্থেকে? কোনো না কোনো হুজুরের কাছ থেকে, কোনো না কোনো বক্তার কাছ থেকে, কোনো না কোনো মাহফিল থেকে। পৃথিবীতে একটি মাহফিল আমার জীবনে অন্তত আমি দেখিনি যেখানে এক বক্তা বিনা পয়সায় এসে এ কথা বলে গেছেন যে আপনারা আস আমার কাছ থেকে শুনলেন, ঘরে যান, কোরআন নিজ ভাষায় অর্জন করে মাতৃভাষায় পড়ে নিজেদের যত সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান এর থেকে খুঁজে নিন। এই রকম একটি মাহফিল আমি আমার জীবনে দেখিনি, একজন বক্তা আমি পাইনি যে টাকা ছাড়া এসেছে। আর এই সোনাউল্লাহ হুজুর লোকেরা যারা খালি শুনে শুনে জীবন কাটায়, এদের এমন এমন প্রশ্ন থাকে যে আমি আমার এই জীবনে কওমি মাদ্রাসার লাইনে আমি পড়েছি, দারুল উলুম দেওবন্দ থেকে পড়েছি, মদিনা ইউনিভার্সিটি এবং আল আজহার থেকে পড়েছি, কোথাও এমন একজন ব্যক্তি আমি পাইনি যে ব্যক্তিটি আমাকে এই শিক্ষা দিবে যে মাহবুব, এই কোরআন যখন তুমি পড়বে তখন তোমাকে জানতে হবে এই কোরআন তোমার জন্য। এগুলি আমাকে খুঁজে নিতে হয়েছে। আর এই সোনাউল্লাহ লোকেরা যখন এদের সামনে আমি কোরআনের কথা বলি তখন আমার কাছে জিজ্ঞেস করে, আচ্ছা কোরআনই যদি মানতে হয় তাহলে এই কোরআন কিভাবে বলবে নামাজ কত রাকাত, নামাজ কিভাবে পড়তে হবে, নামাজ কবে এসেছে? তখন আমি তাদেরকে বলি যে কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা সবাই এই পৃথিবীতে যারা জীবিত রয়েছে তাদের সাথে আল্লাহ বলছেন, আল্লাহ তাআলার কাছে কোনো কাল নেই, বর্তমান চলিত কালে আল্লাহ তাআলা কথা বলেন, তোমরা সবাই নিয়ে নাও ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ।
Take your salat from the standing position of Ibrahim that is performed. এই হচ্ছে ইসলামের শিক্ষা নামাজের ব্যাপারে। আল্লাহ বলছেন দুনিয়ার যেখানে থাকো না কেন তোমার নামাজের স্থান ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ। এখন শোনাউল্লাহরা তো কোনোদিন পড়েনি, কারণ পড়াউল্লাহ হলে না তারা বুঝবে। এইবার এই লোকগুলি আমার কাছে জিজ্ঞেস করে, আচ্ছা কোরআন থেকে দেখান সতেরো রাকাত নামাজ কোথায় লেখা আছে? তা আমি এই লোকদেরকে বলতে চাই যে দুনিয়াতে যেখানে আপনারা থাকেন না কেন, কাবাতে আপনারা দেখেন সেখানে ইব্রাহিমের নামাজের দাঁড়ানোর যে স্থান, সেই স্থান থেকে ফজরে কয় রাকাত পড়ানো হচ্ছে, দুপুরে কয় রাকাত পড়ানো হচ্ছে, বিকেলে কয় রাকাত পড়ানো হচ্ছে, সন্ধ্যায় কয় রাকাত পড়ানো হচ্ছে, রাত্রে কয় রাকাত পড়ানো হচ্ছে। আমি তো গুনে দেখছি সতেরো রাকাত, আর জুমার দিনে সেখানে পনেরো রাকাত। তা আমি তো পাচ্ছি। এই সংখ্যা তো কোরআন আমাকে বলছে না, কিন্তু এটা তো আমি কাবাতে দেখে সেখান থেকে পাচ্ছি সরাসরি আমি কোরআনের মাধ্যম দিয়ে। কারণ এই কোরআন যখন আপনি এবং আমি পড়ব, তখন এই কোরআন আপনাকে বলবে যে এই কোরআনের সাথে আরেকটি মার্কাজ রয়েছে, যে মার্কাজটি মানুষকে হিদায়ত করে। তিন নম্বর সূরা আলে ইমরান এর ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন হুদাল লিল আলামিন, মানব সমাজকে হিদায়ত করে এই মার্কাজটি। তো হিদায়তের গ্রন্থ হচ্ছে কোরআন, আর হিদায়তের সেন্টারটি হলো মাসজিদুল হারাম। তা আমি সেখানে পাচ্ছি। এখন যারা বলছেন যে না, রাসুলে কারিম তিনি সুন্নত পড়তেন, সেহেতু আমাদেরও পড়তে হবে, এমন অর্ডার এই কোরআনের একশো চোদ্দটি সূরা ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতে অন্তত নেই। তবেই তো আল্লাহ বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করছেন। সৃষ্টিকর্তার নামে আপনি যদি পড়েন তাহলে আপনাকে কোনোদিন কেউ সুন্নি বানাবে না যে শুনে শুনে চলে। কারণ অশিক্ষিত সমাজ যারা, তারাই হুজুর ভক্ত হয়, পীর ভক্ত হয়, বাবা ভক্ত হয়, দয়াল বাবাদের ভক্ত হয়, কিবলা কাবাদের ভক্ত হয়, মাজারের ভক্ত হয়। মাসজিদুল হারামের সাথে সম্পর্ক আপনার এলাকার মসজিদ, মাসজিদুল হারামের সাথে সম্পর্ক কখনো হতে পারে না পৃথিবীর কোনো মাজারের, পৃথিবীর কোনো পীরের, পৃথিবীর কোনো বাবা হুজুরের, পৃথিবীর কোনো দয়াল বাবা বা কোনো মাজারের। মানুষ যখন মাসজিদুল হারাম ছেড়েছে মাসজিদুল হারামে যে পোর্শনসগুলি রয়েছে, যে এলাকার মসজিদগুলি, এইগুলি ছেড়ে যখন মানুষ যাওয়া শুরু করেছে হুজুরদের আস্তানাতে, দরবাতে, দরগাতে এবং দরবারে আর মাজারে, তখন সেখান থেকে ইসলাম চলে গেছে। কারণ ইসলামের সম্পর্ক কোরআন এবং কাবার সাথে। আপনি আপনার ঘরকে কাবার সাথে রিলেটেড করেন, কোনো সমস্যা নেই, দেখবেন ঠিকই আপনি সতেরো রাকাত নামাজ পাবেন। কোরআনের ভিতরে আপনি আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহের উনত্রিশ নম্বর আয়াত যদি দেখেন, সেখানে দেখতে পাবেন রাসূলে কারিমের সাথী হতে হবে। রাসূলে কারিমের সাথী যদি আপনি আমি হতে পারি, তাহলে তারা সবাই শিক্ষিত ছিল, যাদেরকে আমরা সাহাবা হিসেবে জানি এবং মানি। সাহাবারা সবাই শিক্ষিত ছিলেন, কেউ শোনাউল্লাহ ছিল না, সব পড়াউল্লাহ ছিলেন। আসুন আমরা সবাই আল্লাহ তাআলার নির্দেশ মতে মুসলিম হই, কোরআনের কলেমা পড়ি, কোরআন মতে নামাজের সব সিস্টেম জানি এবং শিক্ষিত হয়ে চলি। যে শিক্ষার ব্যাপারে ডক্টর শহীদুল্লাহ সাহেব বলে গেছেন, তোমার কাছে সব ডিগ্রি আছে, কোনো সমস্যা নেই, কিন্তু যদি কোরআন না জানো তাহলে তুমি মূর্খ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।